হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসছি সামুদ্রিক মাছ নিয়ে। আজকে সামুদ্রিক মাছ দিয়ে আমি একটা মজাদার রেসিপি তৈরি করব। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে। এটা হচ্ছে দাতিনা মাছ, আর এটা হচ্ছে ফাঁসিয়া মাছ, আর এগুলো হচ্ছে বাডা মাছ, এগুলো হচ্ছে কেসকি মাছ, বড় সাইজের আর কি। তো এখানে প্রায় তিন ধরনের মাছ আছে। সাথে এখানে আমি নিয়ে নিলাম মাছগুলো রান্না করার জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ বাটা, সাথে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়াগুলো নিয়ে নিলাম রান্না করার জন্য রসালোভাবে টমেটো দিয়ে। সবাই বলবেন আমার টমেটোর এই অবস্থা কেন? তো টমেটোগুলো আমি যখন টমেটোর দিন ছিল তখন ফ্রিজে রেখে দিছিলাম। এখন তো টমেটোর দাম অনেক বেশি, তো বাজার থেকে কিনে আনার তো সম্ভব না, এজন্য ফ্রিজ থেকে বের করে টমেটোগুলো আমি কুচি করে কেটে নিলাম। এখানে আমি সব পরিমাণের সব মশলা নিয়ে নিলাম, যা যা প্রয়োজন রান্না করার জন্য সব নিয়ে নিছি। এখন আমি চলে যাব রান্নাঘরে, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি, মাটির চুলা রান্না করা সম্ভব না। তো আজকে রান্না করব গ্যাসের চুলায়। সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন। এদিকে আমি কিন্তু কড়াইটা বসাই দিলাম, আর এখন অপেক্ষা করতেছি কড়াইয়ের পানিগুলো শুকানোর জন্য। এদিকে কড়াইটা বসাই দিছি, আর এদিকে আমি ভাত রান্না করতেছি, যে ভাত রান্না করতে দিলাম। আর এদিকে প্রায় কড়াইয়ের পানি শুকাই যাচ্ছে, দেখতেছেন কিভাবে পানিগুলা শুকাচ্ছে। এই যে পানিগুলা কিন্তু শুকায় গেলে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। পানি আর অল্প একটু আছে, এই যে দেখতেছেন করে একদম শুকাই গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব তেলগুলা গরম হয়ে যাওয়ার জন্য। এখানে যে ধরনের বৃষ্টি দিচ্ছে, তো বৃষ্টিতে আমি এত কিছু কাজ করতেছি না, কারণ বাড়ির ভিতরে বৃষ্টি ঢুকে গেছে, এই জন্য তাড়াহুড়াতে আমি সব কিছু একসাথে নিয়ে নিলাম, দেখতেছেন। তো এগুলো আমি সব কিছু একসাথে কষিয়ে নিব ভালো করে, এজন্য আমি সব কিছু একসাথে নিয়ে নিছি। আপনারা কমেন্টে গালি দিবেন না কিন্তু। আর দেখেন যে ধরনের বৃষ্টি পড়তেছে, কি বলবো, এই যে দেখেন প্রচুর বৃষ্টি। আর আমার গরুর ঘাসগুলা কি অবস্থা দেখেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে একদম পচে যাচ্ছে। এদিকে প্রচুর বৃষ্টি।
তেমন কিছু শেয়ার করতেও পারতেছি না আপনাদের বৃষ্টির মধ্যে। এই যে এখন তেল গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। বৃষ্টি কিন্তু আরো বেশি চলে আসছে, তো আমি এগুলো কষাইতে দিলাম এখন। আজকে রান্না করব কাঁচামরিচ দিয়ে কেচকি মাছ। এই যে ভিউয়ার্স দেখেন কিভাবে বৃষ্টি দিচ্ছে। এই বৃষ্টির মধ্যে কিভাবে কাজ করব আপনারাই বলেন। আর অনেক কষ্ট করে কিন্তু আপনাদের ভিডিওগুলো শেয়ার করতেছি। এখনো গরুর গোয়ালে যেতে পারি না, সকাল সকাল আপনাদের শেয়ার করতেছি। আর এদিকে ঘাসগুলো ভিজে যাচ্ছে। মুরগিটা কোথায় দাঁড়ায় আছে দেখেন। আর এদিকে দেখেন মশলাটা কিভাবে কষিয়ে নিলাম। আমি মশলাগুলা কিন্তু আরো ভালোভাবে কষিয়ে নিব। কাঁচা মরিচ আর হলুদ ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করতেছি, আর কোনো মশলা অ্যাড করব না। তেভাবে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা মাছগুলো আমি এখন দিয়ে দিব এখানে। মাছগুলো একটু আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি অল্প একটু পানি দেব, মাছগুলো যেহেতু ভালো করে সিদ্ধ হয়ে যায় এজন্য। আর এদিকে দেখেন ভাতও হয়ে যাচ্ছে। এই যে এখানে আমি অল্প একটু পানি দিলাম মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। এভাবে আমি ভালো করে মাছগুলো রান্না করে নেব। সো আপনাদের কেমন লাগছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এদিকে আমার গরুগুলার কি অবস্থা দেখেন, প্রচুর বৃষ্টি, এখনো গরুর গোয়ালে যেতে পারি নাই। গরুর পেটগুলা দেখেন কতটা কালি। ওদের ওখানে যেতে পারি নাই, এখনো খাবার দিতে পারি নাই সকাল থেকে। দেখেন কি অবস্থা করে ফেলছে। এদিকে ভাত রান্না প্রায় শেষের দিকে, এখন আমি ভাতগুলা ফোটাতে দেব। ভালো করে ভাতগুলা ফুটিয়ে নিব। যে ভিউয়ার্স দেখেন, অনেক বৃষ্টির কারণে উঠানের মধ্যে কতগুলো পানি জমে গেছে দেখেন। তো এত বৃষ্টিতে আমরা বাড়িতে বসে বসে কি করব পাচ্ছি ভেবে পাচ্ছি না, তাই আপনাদের শেয়ার করতেছি। আবার চলে আসছে অনেকগুলা বৃষ্টি, একটু থামলে আবার দেয়, একটু থামলে আবার আসে বৃষ্টি। বৃষ্টিতেই পুরা কি অবস্থা বাড়িতে।